হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন প্রতিবারের মতো Abdullah Cnpi ইউটিউব চ্যানেলের একটি অন্যান্য ভিডিও। তো ভিডিওটার মূল টপিক হচ্ছে যে আমি ইমো কীভাবে সুরক্ষিত রাখবো এবং কোন কোন কাজগুলো করলে আমার ইমোটি অনেকটাই সিকিউরিটি হয়ে যাবে। এই জন্য ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আপনার ইমোতে প্রবেশ করে আপনার সকল কিছু চেক করে নিতে হবে। এই জন্য ফার্স্ট টাইম আমার ফোনের ইমোতে প্রবেশ করলাম। ইমোতে প্রবেশ করার পরে এখানে আমার প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার সকল কিছু ইনফরমেশন দেখাবে। এখান থেকে আমি ফার্স্ট টাইম যেটি ক্লিক করব সেটি হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এরপর ক্লিক করে এখান থেকে দেখুন আমাকে একটি ঘড়ির মতো স্ক্রিন চেক করা হচ্ছে যে check out personalize security and privacy recommendeds. তো এইখান থেকে আমার call and chat and call privacy, এখান থেকে আমার এই যে ব্লক স্ক্রিনশটের কল, যে আমার যে কোনো কিছু কল বা বা ফটোর যে স্ক্রিনশট আমার যে কেউ নিতে না পারে, এর জন্য এটিকে আপনি অন করে দিবেন। দেখুন আমার ইতিমধ্যে অন করা আছে, মানে আমার স্ক্রিনশট কেউ নিতে পারবে না। সেকেন্ড টাইম যেটি করতে হবে সেটি হচ্ছে এইখানে যে লগ ইন প্রোটেকশন নামে একটি অপশান আছে, এইখান থেকে আপনার এই যে basic protection two step verification এটি অন করে দিবেন। এটি অন করে দিলে আপনার ফোনের যে নাম্বারটিতে ইমো চালু আছে সেই নাম্বারটি ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে সেটি লগ ইন হবে না। লাস্টে দেখুন একটা অপশান আছে অ্যাডভান্স প্রোটেকশন, এখান থেকে ক্লিক করে সিম বাইন্ডিং অ্যান্ড্রয়েড অনলি, এখানে কয়েকটা অপশান আছে, এখান থেকে আপনি এটি এনাবল করে দেবেন। এনাবল যদি করে দেন তাহলে আপনার ফোনে একটি ওটিপি বা কল যাবে, সেখান থেকে আপনি সেটি কমপ্লিট করে নেবেন ভেরিফিকেশনটি। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ম্যানেজ ডিভাইস। ম্যানেজ ডিভাইস দেখুন এখানে আমার তিনটি, একটি ইমো তিনটি ডিভাইস ইউজ হচ্ছে।